পাগল হয়ে যাওয়ার মতন কিছু নেই,
মারামারি কিন্তু লেগে গেছে।
এক্সপোজ করে দেবো। এখন চলেছি মিরপুর স্টেডিয়ামের সামনে হাঁসের মাংস খেতে। হাঁসের মাংস, চলো।
মামা কি বেচতেছেন?
মামা আমি বেচতেছি হাঁসের চুই। এই হলো হাঁস চুই, এই হলো হাঁস চুই, এই যে দেখেন, এই হচ্ছে খাসির চুই।
ওরে মামা, এই যে এত ভিড়, এই ভিড় ভিড় সামলাও কেমনে তুমি?
মামা আলা ওই মামা কোন রকম মনে করেন যে কাস্টমারও অনেক, আমার কাস্টমারও অনেক ভদ্র লোক।
মামা Changra Da তো ভদ্র না, এখন কি করবেন?
না না না, ভদ্র ভদ্র।
আচ্ছা এটা কত?
এটা মামা দুইশো টাকা মামা। এটি কি দেখছেন?
এই যে দেখেন মারামারি কিন্তু লেগে গেছে। চ্যাংরামো হচ্ছে এখানে, চ্যাংরামো। দাদা ওখানে তো মারামারি লেগে গেছে দাদা।
মারামারি লেগেছে, দু তিনটা দিয়া ওখানে।
হ্যাঁ দাদা, কষ্টে একজনকে ম্যানেজ করছি। দাদা কি খাবার আনবে এটা বলেন আগে।
খাবার পাওয়া যাবে কিনা সেটাই তো বুঝতে পারছি না। যাই হোক, একটা হাঁস আনবি, খিচুড়ি আনবি, আর সুই আসে, সুই সুই আনবি, কিন্তু দেবে কখন সেটাই তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ তুই তো আছিস
তো চড়থাপড় মেরে দিচ্ছে লোক। ভাই করে কি ওখানে?
দাদা। অবস্থা দেখছেন দাদা, মানুষ তো মারামারি করতেছে দাদা। কাকা একটা বড় সড়ো দাও না, একটা বড় সড়ো পিস দাও, এটার মধ্যে হাঁস দাও। হ্যাঁ হ্যাঁ
হাঁস দিছে, হাঁস, হাঁসের সঙ্গে আবার চুই
ভাই হাসান ভাই খাবার কোনো ফাটাফাটি ভাই, ফাটাফাটি একদম ফাটায় ফেলাই ভাই।
ফাটাফাটি। এখানে মানুষ, এখানে মানুষজন ফাটিয়ে ফেলছে। বাঙালি সত্যিই হুজুগে। এক দেখেছিলাম মানিক চানের দোকানে মাঝ রাত্রিরে প্রায় এক কোটি লোক জড়ো হয়ে গেছিল। আমিও সেদিন ওই রাত্রে ওখানে গেছিলাম বাংলাদেশে এসে। আজ আবার দেখছি হাসান মামা। এরপরে মিরপুর স্টেডিয়াম ভাড়া নিতে হবে মনে হচ্ছে। সবার আগে তো ঝাল চুই ঝাল, আহ রসুনটাও দিয়েছে। হাঁসটাও কি চুই ঝালের? ও মামা মামা, রসুনটা বাড়াবাড়ি। মাটন দিয়েছে দেখুন, কত করে দাম, কত দাম?
বিশাল পিস, দুশো দুশো,
হ্যাঁ, দুশো টাকা এক পিস মাটনের দাম। চুই ঝাল সাথে খিচুড়ি দেয় এক প্লেট।
সাথে খিচুড়ি। হুম হুম
ওকে, মাটনের ঝোলটা তো খাসা। পাগল হয়ে যাওয়ার মতন কিছু নেই। হ্যাঁ ভাই, হ্যাঁ হুজুকে এক্সপোজ করে দেবো। না, আমি মজা করছি। যাই হোক, খাবারটা সত্যি ভালো। খাবারটা খারাপ হলে ভিউটা একটু বেশি আসতো, বাট ঠিক আছে, খাবার ভালো আছে। এটা হচ্ছে, দাঁড়াও, এই গরমে হাঁস খাচ্ছি, এরপরে সারা রাত হাঁস ফাঁস করবো।
দাদা হাঁসটা কেমন দাদা?
এই হচ্ছে হাঁস, এই হচ্ছে হাঁস। আহ হাঁস, কামাল। এই হাঁস তো কামাল করে দিয়েছে বন্ধু, তোমাকে পথে দাঁড় করিয়ে দেবে এই হাঁস। এমনিতেও বাঙালি পথেই দাঁড়িয়ে আছে আজকে হুজুগের চক্করে। আর এই পথে দাঁড়িয়ে হাঁস খেতে খেতে আমাদের একটাই কথা বলতে চাই, হাসান মামা জিন্দাবাদ।
জিন্দাবাদ। এটা খেতে খেতে গলায় যখন এই চুই ঝাল খাওয়ার পরে এতটা ঝাঁঝ লাগবে, তখন পেছনে বিসি না, বিসি নয়, আরসি, আরসি কোলা, আরসি কোলার গাড়ি রয়েছে, গলাটা ভিজিয়ে নেবেন, আবার ওখানে যাবেন, গিয়ে চুই মাটন, চুই হাঁস, চুই গোষ্ঠীর পিন্ডি সব খাবেন। বাঙালি জিন্দাবাদ, হুজুগ জিন্দাবাদ। দেখেন বাঙালি হুজুগ, দেখেন বন্ধুগণ, আজ আমরা এক হয়েছি। হাসান মামা আমাদের এক করেছে, এর আগে মানিক চান এক করেছিল, কিন্তু আর কেউ আমাদের এক করতে পারি নাই। যতদিন হুজুগ চলবে ততদিন সব চলবে। কিন্তু ফিরে আসি খাবারে। খাবারটা খুবই ভালো, কিন্তু আমার পক্ষে এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে চিল্লাতে চিল্লাতে এই খাবারটা খাওয়া সম্ভব হচ্ছে না, because গরমে আমার গলা, বুক আর অনেক কিছু জ্বলে যাচ্ছে। হুজুগ চলবে, হাঁস চলবে, আর আমি সারা রাত গরমে হাঁসফাঁস করব, কিন্তু তবুও আমি হাঁস খাবো। Hundred and above চ্যাংড়ামো চলছে, চ্যাংড়ামো বাংলাদেশেও চলবে। দেখো হুজুগ জিন্দাবাদ।